কাঁচের জানালার ক্ষেত্রফল দুই metre cube, sorry metre cube বলছি, মিটার স্কয়ার। একটি কাঁচের বেধ দুই এম এম মানে মিলিমিটার। কাঁচের জানালার ভেতরের ও বাইরের তলের উষ্ণতা যথাক্রমে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তিরিশ মিনিট এ জানালা দিয়ে কি পরিমাণ তাপ ঘর থেকে বাইরে চলে যাবে? কাঁচের তাপ পরিবাহিতাঙ্ক দেওয়া হয়েছে zero point zero zero two calorie per second centimetre degree Celsius. তো আমাদের প্রশ্নে ক্ষেত্রফল যেটা দেখতে পাচ্ছ, ক্ষেত্রফলকে আমরা এ দ্বারা চিহ্নিত করি, দেওয়া রয়েছে দুই মিটার স্কোয়ার। ওকে, তারপরে বলেছে কাঁচের বেধ, বেধকে আমরা ডি দ্বারা চিহ্নিত করি দুই মিলিমিটার। তারপরে দুটোর টেম্পারেচার দেওয়া রয়েছে, একটা হচ্ছে একটাকে আমরা থিটা ওয়ান এবং আচ্ছা থিটা ওয়ান সমান পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং থিটা টু সমান আমরা কুড়ি ডিগ্রি সেলসিয়াস ধরতে পারি। ওকে, তারপরে নেক্সট বলেছে তাপ, মানে সরি তাপ বলছি, সময় দেওয়া রয়েছে তিরিশ মিনিট। আমাদের চেয়েছে কি যে তাপ কত, তাপকে আমরা কিউ দ্বারা চিহ্নিত করি, কিউ সমান জিজ্ঞাসা চিহ্ন, এবং পরিবাহিতাঙ্ক দেওয়া রয়েছে, পরিবাহিতাঙ্ককে আমরা কে দ্বারা চিহ্নিত করি, কে বলছে zero point zero zero two এত calorie per second centimetre degree Celsius. Okay, এবারে আমাদের এককগুলোকে চেঞ্জ করতে হবে। এই হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সেন্টিমিটার রয়েছে, তাহলে প্রত্যেকটা দৈর্ঘ্যের একককে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে। যেমন ক্ষেত্রফল এটা মিটার স্কয়ার রয়েছে, তাই এখানে আমরা সেন্টিমিটার স্কয়ারে নিয়ে যাব। তো সেন্টিমিটারে স্কয়ারে নিয়ে যাওয়ার জন্য ten to the power four দিয়ে গুণ করতে হবে, এত সেন্টিমিটার স্কয়ার। ওকে, নেক্সট আর একটা আচ্ছা, এই যে বেধ ডি দুই এম এম দেওয়া রয়েছে, একেও মিটারে নিয়ে যেতে হবে, তার জন্য আমাদের এখানে দুইকে দশ দিয়ে ভাগ করতে হবে। ওকে, তাহলে আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট টু সেন্টিমিটার, বা আমরা এখানে টু বাই টেনও রেখে দিতে পারি যাতে ক্যালকুলেশনের সুবিধা হয়। ওকে, তারপরে এদিকে দেখো সেকেন্ড দেওয়া রয়েছে, তাহলে আমাদের এই টিকে তিরিশ মিনিট রয়েছে, একে সেকেন্ডে নিয়ে যাওয়ার জন্য তিরিশ গুণিতক এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাই ষাট দিয়ে গুণ করলাম, ছ তিনে আঠেরো আর দুটো শূন্য, এত সেকেন্ড। ওকে, এখন আমরা যে সমীকরণটি ব্যবহার করব যে আমরা জানি কিউ সমান K A theta two minus theta one into T by D. তো কে এর মান কত ছিল? Zero point zero zero two, A এর মান ছিল দুই, থিটা টু এর মান ছিল কুড়ি এবং থিটা ওয়ানের মান ছিল পাঁচ, ইন্টু টি ওয়ান টি এর মান আমরা নির্ণয় করেছিলাম আঠেরোশো বাই ডি এর মান জিরো পয়েন্ট টু। ওকে, এবারে আমরা এটাকে ক্যালকুলেশন করব। তো এই যে কুড়ি মাইনাস পাঁচ রয়েছে, একে আমরা মাইনাস করলে zero point zero zero two into two into আমরা মাইনাস করলে পেয়ে যাব পনেরো, এত ইন্টু আঠেরোশো যেমন ছিল দিয়ে দিলাম জিরো পয়েন্ট টু। এবারে পয়েন্টগুলো আমরা তুলে নিই। প্রথমে এখানে পয়েন্টটাকে তুলে পয়েন্টের পরে তিনটি সংখ্যা রয়েছে, তাই একের পিঠে তিনটি শূন্য দিয়ে দিলাম। নেক্সট নিচের পয়েন্টকে তুলে উপরে একের পিঠে একটা শূন্য দিয়ে দিলাম। তো উপরে দুটো শূন্য তিনটে শূন্য, নিচে এক দুই তিনটে শূন্য কেটে গেল, নিচের দুই উপরের দুই কেটে গেল। তাহলে আমরা কি পাচ্ছি? দুই গুণিতক পনেরো গুণিতক আঠেরো। ওকে, আচ্ছা এক মিনিট, আমরা এখানে একটা ছোট একটা মানটা বুঝাতে ভুল করে গেছি, যেখানে দেখতে পাচ্ছ এই যে এ এর মান, এ এর মান আমাদের এসেছিল two into ten to the power four, আমরা কিন্তু এখানে টু দিয়েছি, টেন টু the পাওয়ার ফোরকে দিতে ভুলে গেছি, তাই ten to the power four দিয়ে দিলাম। ওকে, তাহলে এর সঙ্গে ten to the power four গুণ করে দিচ্ছি। তো এটা আঠেরো পনেরো এবং দুই গুণ করলে আমরা পাচ্ছি পাঁচশো চল্লিশ into ten to the power four এত ক্যালোরি তাপের কথা বলছে। আমরা এটা বলতে পারি, না হলে পাঁচশো চল্লিশ, যেহেতু ten to the power four রয়েছে, আমরা এর পিঠে চারটে শূন্য দিয়ে দিলাম, একটা আগে থেকে ছিল আরও এক চারটে দিয়ে দিলাম, মোট পাঁচটা শূন্য, এত ক্যালোরি। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।